আসসালামু আলাইকুম, রাতের সংবাদে সবাইকে স্বাগতম। আট দলীয় জোটে জাতীয় নাগরিক পার্টি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি যুক্ত হওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে এলডিপি সভাপতি কর্নেল অলি আহমদ উপস্থিত থাকলেও এনসিপির কোনো প্রতিনিধি ছিলেন না। জামায়াত আমির জানান, এনসিপির সঙ্গে বৈঠক হয়েছে এবং তারা রাতেই আনুষ্ঠানিক সিদ্ধান্ত জানাবে। ফেসবুকে মানহানিকর ও মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে বিএনপি নেতা সহ দুজনের বিরুদ্ধে মামলা করেছেন মাহমুদুর রহমান। রোববার সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জুয়েল রানার আদালতে মামলাটি করেন তিনি। অভিযুক্তরা হলেন বিএনপির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এ কে এম ওয়াহিদুজ্জামান ও লেখক এফ এম রাশেদুল হক মল্লিক। মামলায় বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক ও ভিত্তিহীন তথ্য ছড়িয়ে জনমনে বিভ্রান্তিকর সৃষ্টি করেছে। ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি ঢাকা সতেরো সংসদীয় আসন ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনিশ নম্বর ওয়ার্ডের ভোটার হয়েছেন। রোববার বিকালে নির্বাচন কমিশনের জনসংযোগ কর্মকর্তা রুহুল আমিন মল্লিক বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, তারেক রহমানের ভোটার হিসেবে অন্তর্ভুক্তির বিষয়টি ইসি কর্তৃক অনুমোদিত হয়েছে। বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন জুবায়ের রহমান চৌধুরী। রোববার সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিচার বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে তেইশ ডিসেম্বর তাকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ তিন জানুয়ারি জামায়াতের মহাসমাবেশের সময়সূচি পরিবর্তনের আহ্বান জানিয়েছেন। একই দিনে কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থাকায় পরীক্ষার্থীদের দুর্ভোগের আশঙ্কা প্রকাশ করেন তিনি। ফেসবুকে খোলা চিঠির মাধ্যমে এই অনুরোধ জানান। যানজট পরীক্ষার্থীদের ক্ষতির কারণ হতে পারে বলে উল্লেখ করেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডে জড়িত দুই সহায়তাকারীকে ভারতের মেঘালয় পুলিশ গ্রেফতার করেছে বলে জানিয়েছে ডিএমপি। রোববার সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nurul Islam. প্রথমবারের মতো স্বীকার করা হয় হত্যাকারীরা ভারতে পালিয়েছিল। এ ঘটনায় এখন পর্যন্ত দশ জনকে গ্রেফতার করা হয়েছে। ব্যক্তি শ্রেণীর করদাতাদের আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা এক মাস বাড়িয়েছে এনবিআর। ফলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষের রিটার্ন আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত জমা দেওয়া যাবে। দ্বিতীয় দফায় সময় বাড়ানোয় করদাতারা মোট দুই মাস অতিরিক্ত সময় পেলেন। নির্বাচনী প্রার্থীদের জন্য বিশেষ হেল্প ডেস্কও চালু করা হয়েছে। শহীদ ওসমান হাদির স্মরণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজাদির সুর শীর্ষক কাওয়ালি ও বিপ্লবী গানের আয়োজন করা হয়। শনিবার সন্ধ্যায় বটতলা এলাকায় এই অনুষ্ঠান হয়। এতে হাদির সহযাত্রী শিল্পীরা গান ও আবৃত্তি পরিবেশন করেন। আয়োজকরা হত্যার বিচার ও সাংস্কৃতিক আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার জানান। শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবিতে ঢাকার শাহবাগে সর্বাত্মক অবরোধ শুরু করেছে ইনকিলাব মঞ্চ। রোববার দুপুরের আগে বিক্ষোভকারীরা শাহবাগে জড়ো হন। পরে মোড় বন্ধ করে দিলে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের স্লোগানে উত্তাল হয়ে ওঠে এলাকা।
মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে সীমান্তবর্তী এলাকায় আবারও বিস্ফোরণ ও গুলির শব্দ শোনা গেছে। শনিবার রাতভর বিমান হামলা ও মর্টার শেলের শব্দে আতঙ্ক ছড়িয়ে পড়ে কক্সবাজার ও বান্দরবানের সীমান্ত এলাকায়। স্থানীয়রা জানান, সীমান্তের ওপারে ব্যাপক গোলাবর্ষণ হয়েছে, তবে কোনো গোলা বাংলাদেশে পড়েনি। শাহবাগ থানার দুটি মামলায় আত্মসমর্পণ করেন জামিন পেয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। রোববার আদালতে শুনানি শেষে পৃথক আদালত জামিন মঞ্জুর করেন। তার আইনজীবী জানান, আওয়ামী লীগ আমলে করা ছয় মামলার মধ্যে চারটিতে তিনি আগে অব্যাহতি পেয়েছেন, বাকি দুই মামলায় জামিন নিলেন তিনি। কুমিল্লার চৌদ্দগ্রামে ঘন কুয়াশার কারণে দুই লরির সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ছুপুয়া এলাকায় রোববার ভোরে দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলেই চালক মারা যান এবং হাসপাতালে নেওয়ার পর সহকারী মৃত্যু হয়। পুলিশ মরদেহ উদ্ধার করে আইনি প্রক্রিয়া শুরু করেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে একটি মহল নির্বাচন বানচালের চেষ্টা করছে। রোববার ঠাকুরগাঁওয়ে আলেম ওলামাদের সঙ্গে মতবিনিময়ে তিনি এই মন্তব্য করেন। ঐক্য নষ্ট হলে দেশের ক্ষতি হবে বলেও সতর্ক করেন। কোরআন সুন্নাহর বাইরে আইন করা হবে না বলে আশ্বস্ত করেন তিনি। যাচাই বাছাই শেষে একাত্তর জন ভুয়া মুক্তিযোদ্ধার সনদ বাতিল করেছে সরকার। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী এ বিষয়ে গ্যাজেট প্রকাশ করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জানায়, প্রকৃত মুক্তিযোদ্ধাদের মর্যাদা রক্ষায় এ কার্যক্রম চলবে। ভবিষ্যতেও ভুয়া সনদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিপিএল এর সিলেট পর্ব শেষ হলে বেশ কয়েকজন বিদেশি, বিশেষ করে পাকিস্তানি ক্রিকেটার দেশে ফিরতে পারেন। জানুয়ারিতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ থাকায় তারা টুর্নামেন্ট ছাড়বেন। পাকিস্তানের ঘোষিত দলে বিপিএল এ খেলা সাত ক্রিকেটার রয়েছেন, ফলে চট্টগ্রাম পর্বে তাদের পাওয়া যাবে না। গাজায় শীত, বৃষ্টি ও তীব্র নিম্নচাপে চরম দুর্ভোগে পড়েছেন লাখো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। তাঁবু ও ধ্বংসস্তূপের মাঝে বসবাস করা মানুষগুলো বৃষ্টিতে ভিজে দিন কাটাচ্ছেন। চলতি শীতে এটি তৃতীয় নিম্নচাপ বলে জানিয়েছে আল জাজিরা। সামনে আরও ঝড়ের আশঙ্কা রয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধে রয়েছে। তিনি দাবি করেন, পশ্চিমাদের চাপের মধ্যে ইরান পারমাণবিক সক্ষমতা পুনর্গঠন করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই যুদ্ধকে ইরান ইরাক যুদ্ধের চেয়েও ভয়াবহ বলে মন্তব্য করেন। সোমালিয়ার সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে সৌদি আরব। একই সঙ্গে ইসরায়েলের সোমালিল্যান্ডকে স্বীকৃতির সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে রিয়াদ। সৌদি প্রেস এজেন্সি জানায়, সোমালিয়ার বৈধ রাষ্ট্র কাঠামোর বাইরে কোনো স্বীকৃতি গ্রহণযোগ্য নয়। তারা সোমালিয়ার স্থিতিশীলতার পক্ষে অবস্থান পুনর্ব্যক্ত করেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।